পাহাড়ের কোলে মেঘের খেলা, প্রকৃতির নীরব হাতছানি, বিশুদ্ধতার জোয়ারে পরিপূর্ণ পাহাড়ি গ্রামগুলি এখন আমাদের অক্সিজেন। এখানে ছুটে আসার তাগিদ কম বেশি আমাদের সবারই। তাই আমরা নানান সময় বেছে নিই নানান অফবিট পাহাড়ি গ্রামগুলি এবং পৌঁছে যাই তাদের জনজীবনের মাঝে। ভ্রমণপ্রেমীদের কাছে নিজের জীবনকে উপভোগের একমাত্র উপায়। প্রত্যেকটি অফবিট পাহাড়ি গ্রামগুলি কম বেশি জনপ্রিয়। কিছু কিছু অফবিট পাহাড়ি গ্রামের পরিচিতি অনেক বেশি, কিছু গ্রামের তুলনামূলক কম। দার্জিলিংয়ের এই রকমই একটি পাহাড়ি গ্রামের খোঁজ দেব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। হাওড়া স্টেশন থেকে নর্থ বেঙ্গলগামী one five nine six one Howrah Dibrugarh Kamrup এক্সপ্রেসে আমাদের যাত্রা শুরু করি। কামরূপ এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে ছাড়ে সন্ধে ছটা তিরিশ মিনিটে এবং এনজেপি পৌঁছে দেয় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ট্রেনটি একদম ভোরবেলায় এনজেপি পৌঁছে যায় বলে নর্থ বেঙ্গলের যে কোনো গন্তব্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। ঘুম ভেঙে ট্রেনের জানালা দিয়ে দেখি পূবের আকাশ একদম লাল। এই রূপ দেখতে দেখতেই আমরা এসে পড়ি আমাদের গন্তব্য নিউ জলপাইগুড়ি স্টেশনে। কামরূপ এক্সপ্রেস যথাসময়ে এসে উপস্থিত হয় এনজেপি স্টেশনে, অর্থাৎ ভোর সাড়ে পাঁচটায়। স্টেশনের বাইরে এসে একটি টোটো রিজার্ভ করি। যাব ইস্টার্ন বাইপাস রোডের আশিঘর মোড়ের কাছে বাইকওয়ালে ভাইয়ার কাছে। এনজেপি স্টেশন থেকে টাইম লাগে দশ পনেরো মিনিট মতো। টোটো রিজার্ভ করতে ভাড়া লেগেছে একশো কুড়ি টাকা।
বাইক বালে ভাইয়ার কাছে বাইক স্কুটির অনেক অপশান আছে। আমরা এর মধ্যে থেকে একটি স্কুটি পছন্দ করি এবং ট্রায়াল দিয়ে চেক করে নিই। তারপর যা যা প্রসেসিং এবং ফর্ম্যালিটিস আছে সেগুলো কমপ্লিট করি। তার সাথে স্কুটিটির একটি ভিডিও বানিয়ে নিই, কারণ আমরা যখন ঘুরে এসে স্কুটি জমা দেব তখন যেন কোনো রকম প্রবলেমে না পড়ি, তার জন্য প্রুফ হিসেবে ভিডিও বানিয়ে রাখতে হয়। সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাব মাটিগাড়া রোড ধরে কার্শিয়াং হয়ে সোজা ঘুম।
এই মুহূর্তে রয়েছি মাটিগাড়া রোডে, আর এখানে সব ব্যাগপত্র সব বেঁধে নিয়েছি একদম। তো এই সামনে রাস্তা, সামনে এরকম পাহাড়ের দৃশ্য, এবার এই সুন্দর মনোরম রাস্তায় রাইড শুরু হচ্ছে। চলো।
এবারের আমাদের গন্তব্য অফবিট পাহাড়ি গ্রাম ঋষিহাট। পাহাড়ি রাস্তার এই মাধুর্যতার টানে বারংবার ফিরে আসা এই পাহাড়ে। এই টাইমে পাহাড়ে এলে ঝর্ণাগুলো বেশ স্বতঃস্ফূর্ত থাকে। আমরা এসে রোহিণীতে দাঁড়ালাম এবং চটপট সেরে নিলাম আমাদের ব্রেকফাস্ট। দূরের ভিউ আমাদের বলে দিচ্ছে আমরা কার্শিয়াং বাজারের কাছে প্রায় এসেই গেছি। দূর থেকে দেখা কার্শিয়াং শহরের এই রূপ আমাকে বারবার পাগল করে তোলে।
তো পথে যেতে যেতে একটা জায়গায় একটুখানি রেস্ট নেবো বলে দাঁড়িয়েছি, আর সেখানেই পাহাড় থেকে জল নামছে। মানে এইটা একটা ধারণা করার বিষয় যে পাহাড় কতটা জল ধারণ করে রেখেছে, যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এই বর্ষার মরশুমে ঠিক একইভাবে জল মানে এইভাবে বয়ে যাচ্ছে। তাহলে কত জল পাহাড়ের স্টোর করা আছে। এই যে ওই উপর থেকে নামছে, ওখান থেকে নেমে নিচে দিয়ে হয়ে ওইখানে।
কার্শিয়াং সোনাদা হয়ে সোজা চলে আসি ঘুমে। তারপর ঘুম স্টেশনের সামনে দিয়ে বাঁ দিকে যে রাস্তাটি লেপচা জগতের দিকে চলে গেছে সেই রাস্তায়। যেহেতু আমাদের রাস্তা সম্বন্ধে কোনো ধারণা ছিল না, তাই গুগল ম্যাপের ওপরেই ভরসা করেছিলাম এবং যথারীতি আবারও নিরাশ হই। গুগল ম্যাপ আমাদের সাজেস্ট করে বিজনবাড়ির রাস্তাটি। বিজনবাড়ির রাস্তাটি অত্যন্ত খারাপ এবং একদমই নির্জন রাস্তা। বিজনবাড়ি হয়ে ঋষিহাট যাওয়ার রাস্তার কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম। এই রাস্তা দিয়ে যেতে যেতে পড়বে একটি ঝর্ণা, যার নাম হিমা ফলস। দার্জিলিংয়ের অন্যতম একটি ঝর্ণা হলো এই হিমা ফলস। তবে বিজনবাড়ি হয়ে ঋষিহাট যাওয়ার এই রাস্তাটি কিন্তু খুবই নির্জন। রাস্তাটিতে কেমন একটা গা ছমছমে ভাব আছে। পরে লোকমুখে শুনেছি এই রাস্তায় নাকি বন্য জীবজন্তুর অনেক বেশি আনাগোনা। আমরা সাজেস্ট করব আপনারা বিজনবাড়ির রাস্তা দিয়ে না গিয়ে দার্জিলিং ম্যাল যাওয়ার পথে যে রাস্তাটি রক গার্ডেনের দিকে চলে গেছে সেই রক গার্ডেনের রাস্তা দিয়েই ঋষিহাট যাওয়া।
এইটা পুরোটাই হলো অরেঞ্জ ভ্যালি টি এস্টেট।
আবারও বলে দিলাম, বিজনবাড়ির রাস্তাটি সকলের ক্ষেত্রে অ্যাভয়েড করাটাই একদম শ্রেয় হবে।
Rishihat টি এস্টেটে যাওয়ার জন্য এই দিকে চলে যেতে হবে।
এনজেপি স্টেশন থেকে ঋষিহাটের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা মতো। এনজেপি স্টেশন থেকে ঋষিহাট আসতে ছোট গাড়ির ভাড়া পড়বে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা মতো এবং বড় গাড়ির ক্ষেত্রে ভাড়া পড়বে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা মতো। অবশেষে আমরা এসে উপস্থিত হই হোমস্টেতে। ঋষিহাটের সকাল একদম অন্যরকম। চারিপাশ ফাঁকা, একদম নির্জন একটি জায়গা এই ঋষিহাট। ঋষিহাট, যার অর্থ পবিত্র ঋষিদের আবাসস্থল। প্রকৃতির সাথে মেঘের খেলা এখানে সারাক্ষণ চলতেই থাকে। এতটাই শান্ত পরিবেশ যে সারাদিনে কত রকমের পাখির কত রকমের গান শোনা যায় তাই ঋষিহাট এলেই জানা যায়। হোমস্টেতে বেশ সকালেই রুমে এসে চা দিয়ে গেল। এক কাপ চা আর পাহাড়, দারুণ কম্বিনেশন। ওয়েদার ক্লিয়ার থাকলে ঋষিহাট থেকে সম্পূর্ণ স্লিপিং বুদ্ধার দর্শন পাওয়া যায়।
কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা এদিকে দেখতে পাওয়া যাবে।
এছাড়াও দেখা যায় দূরের দার্জিলিং শহরকে, তার সাথে দেখা যায় দার্জিলিংয়ের আরও ছোট্ট ছোট্ট অফবিট পাহাড়ি গ্রামগুলি, যেমন অরেঞ্জ ভ্যালি, মেরিবং, সিংথম গ্রামগুলি।
আর এই যে সামনে দার্জিলিং। এই মুহূর্তে রয়েছে ঋষিহাট ফার্মস্টেতে।
প্রকৃতি একদম এসে মিশে গেছে হোমস্টেতে। আমরা আছি ঋষিহাট ফার্মস্টেতে। ঋষিহাটে এসে সারাদিন হোমস্টেতে বসে প্রাণ ভরে প্রকৃতিকে উপভোগ করা ছাড়া আর তেমন কোনো কাজ নেই। কিন্তু আমরা ঠিক করি হেঁটে যতটা পারি এই গ্রামটিকে একটু ঘুরে দেখব। হোমস্টের সামনের রাস্তা দিয়ে নেমে এলে ডান দিকে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তাতেই আমরা এখন যাচ্ছি। পাহাড়ে এসে আমরা এরকম একটি সঙ্গী ঠিকই পেয়ে যাই। উনিই আমাদের গাইড করে নিয়ে চললেন ওনার গ্রাম পরিদর্শন করাতে। কিছুটা এসে দেখি এখানে একটা ছোট্ট চার্চ রয়েছে।
তারপর আমরা টুকটাক এদিক ওদিক দেখে ফিরে যাই হোমস্টেতে। হোমস্টেতে এসে দেখি আমাদের জন্য রেডি একদম গরম গরম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল পরোটা, আলুর তরকারি আর ডিমের পোচ। ব্রেকফাস্ট টেবিলে দীনেশজির বাবা আমাদের সাথে বেশ অনেকক্ষণ সময় কাটালেন। তারপর উনি ঘুরিয়ে দেখালেন ওনার পুরো হোমস্টেটি। ঋষিহাট ফার্মস্টের ফুল ডিটেলস আমাদের পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। তারপর দেখালেন ওনাদের ছোট্ট চায়ের দোকানটি।
এই যে ছাদটা রয়েছে এখানে, এই ছাদটা হচ্ছে আমরা যেখানে লাঞ্চ করছিলাম বা ব্রেকফাস্ট করছিলাম ওইটার ওই রুমটার ছাদ। ওই ছাদ থেকেও বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে এবং এখানে একটা লাভ করা আছে যার মধ্যে বসে ছবি তোলা যাবে। আর এটা সম্পূর্ণ ওনাদের টি গার্ডেন। আর এই হচ্ছে হোমস্টে, এটা পিছন দিকেই রয়েছে এরকম একটা টি গার্ডেন।
হোমস্টের পিছন দিকে ধাপে ধাপে একটি রাস্তা চলে গেছে, আমরা সেই রাস্তা দিয়েই চললাম। আবার কয়েকটা মাত্র বাড়িঘর এবং হালকা হালকা জঙ্গল রয়েছে এই রাস্তাতে।
যাচ্ছি গ্রামের মধ্যে একটা মনেস্ট্রি আছে, মনেস্ট্রিটা দেখতে এবং একটু গ্রামটায় ঘুরতে। গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে, তাই রেনকোট পরে নিয়েছি। অ্যাকচুয়ালি ওয়েদার এরকমই আছে, কিন্তু ঘুরতে এসেছি যখন একটু ঘুরে তো নিতে হবে।
কিছুটা এসে দেখলাম এখানে একটা স্কুল রয়েছে।
স্কুলের সামনে একটা মাঠ।
তারপর আবার এগিয়ে চললাম রাস্তা ধরে। rishihat farmstay থেকে মনেস্ট্রি দশ পনেরো মিনিটের হাঁটা পথ। মনেস্ট্রিটি একদমই ফাঁকা। জানলা দিয়ে দেখলাম ভিতরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি।
বৃষ্টির পরিমাণ বাড়তে থাকায় বেশি দেরি না করে মনেস্ট্রি থেকে ফিরে আসি ফার্মস্টেতে। একটু ফ্রেশ হয়ে নিয়েই চলে আসি লাঞ্চ করতে। ঋষিহাট ফার্মস্টের ফুডিং লজিং চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মাথা পিছু একদিনের জন্য। তাতে tea, breakfast, lunch, evening snacks, dinner সব কিছুই ইনক্লুড আছে। লাঞ্চ সেরে নিয়ে রুমে একটু রেস্ট নিয়ে নিই।
ঘড়িতে বাজে এখন চারটে একচল্লিশ, আর ওয়েদারটা ঠিক হয়ে আছে এরকম। তো রুমে বসে কোনো কাজ নেই, কারণ একটা জায়গায় যখন আসা হয় অফবিটে, অফবিট জায়গার মধ্যে একটা সুন্দর পরিবেশ থাকে, একটু গ্রাম ঘুরে দেখার ব্যাপার থাকে। তো যেহেতু এইরকম ওয়েদার, একটু পায়ে হেঁটে চারপাশে গ্রামটাকে একটু দেখে আসি। তো সেই জন্য রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি। বেরিয়ে তো পড়েছি, কিন্তু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, বাট তার মধ্যেও আমরা বেরিয়েছি একটু দেখি, একটু হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে কোথায় যাওয়া যায়, একটু হোমস্টের চারপাশে গ্রামটা যদি একটু ঘুরে একটু এক্সপ্লোর করে দেখা যায়। হোমস্টের সামনেই একদম একটা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। এইরকম একটা হাঁটা পথ, কাদা মাটি পাথর দেওয়া, শুধু সামনেটা গাড়ি ওঠার জন্য খানিকটা ঢালাই করে দেওয়া আছে, বাকিটা কিন্তু একদমই যাকে কাঁচা রাস্তা বলে সেই কাঁচা রাস্তা। এই যে শুধু গাড়ি ওঠার জন্য এইখানটা একটুখানি ঢালাই করে দিয়েছে, বাকি কিন্তু সম্পূর্ণটাই কাঁচা রাস্তা। কিন্তু লোকেশান ওয়াইজ হোমস্টেটা দারুণ জায়গায় এবং হোমস্টের ভিউটাও কিন্তু খুবই দারুণ।
বিকেলে বৃষ্টির পরিমাণ আবারও বাড়তে থাকায় এবং তাড়াতাড়ি সন্ধে নেমে আসায় ফিরে আসি ফার্মস্টেতে। হোমস্টের ব্যালকনি থেকে দেখলাম পাহাড়ের সন্ধ্যা নেমে আসা। সন্ধ্যের গরম গরম স্ন্যাক্স আমাদের জন্য একদম রেডি। স্ন্যাক্সে ছিল আলুর পকোড়া আর চা। এখানে রাতটি ছিল একটু অন্যরকম, একদম নির্জনতায় মাখা রাত। সন্ধে থেকেই ব্যালকনিতে ছেয়ে গিয়েছিল নানান প্রজাতির প্রজাপতি। ব্যালকনির দোলনায় বসে দেখতে থাকলাম দূরের পাহাড়ের আলো জ্বলা দার্জিলিং শহর।
এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো, আর বসে আছি আমাদের ব্যালকনিতেই, একদম রুমের জাস্ট বাইরেই। সেকেন্ডের মধ্যে মেঘ আসছে, এসে সমস্ত যত আলো জ্বলছে সব ঢেকে দিচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে সমস্ত পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে।
এরপর ডিনার সেরে নিলাম রুটি, চিকেন কষা এবং আলু ভাজা দিয়ে। নির্জন পাহাড়ি গ্রামের উষ্ণ অভ্যর্থনা পেয়ে আমরা আপ্লুত। ব্যাস আর কি, এবার গুড নাইট বলার পালা। তবে কাল সকালটা শুরু হবে আর একটা অন্য নতুন পাহাড়ি গ্রাম দিয়ে। তাহলে এখানেই শেষ করলাম।